Hello বন্ধুরা, নপাড়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব চলছে। তো আমরা এখন স্কুলের ভেতরে রয়েছি। তো স্কুল গ্রাউন্ডে সমস্ত ছাত্রছাত্রী তারা লাইন দিয়ে একসাথে রয়েছে। তাদের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের টুপি প্রদান করা হয়েছে। তাদের বিভিন্ন ক্লাস, বিভিন্ন সেকশন, সেই অনুযায়ী তাদের বিভিন্ন রঙের টুপি দেওয়া হয়েছে। সবাই টুপি পরে একসঙ্গে লাইনে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ক্লাসের পোস্টার দেখতে পাওয়া যাচ্ছে। তো তারা লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। এরপর তারা লাইন দিয়ে ধীরে ধীরে মাঠের দিকে যাবে। তো এই মুহূর্তে আপনারা এই সামনের দিকটায় 11-এর স্টুডেন্ট, তারপরে এদিকটায় আপনারা ফুটবল টিমকে দেখতে পাচ্ছেন। এরা আন্ডার 14 ফুটবল টিম। আর এবার আপনারা 12-এর স্টুডেন্টদের দেখতে পাচ্ছেন, এরা ফিজিক্যাল এডুকেশনের স্টুডেন্ট। এবার দেখতে পাচ্ছেন স্কুলের ফেস্টুন নিয়ে লাইন দিয়ে ছাত্রছাত্রীরা ড্রাম সেট বাজাতে বাজাতে এগিয়ে চলেছে। তো এরপরেই ছাত্রছাত্রীরা ফ্ল্যাগ নিয়ে এবং তাদের ক্লাস সেকশনের পোস্টার নিয়ে ছেলেদের একটা লাইন আর মেয়েদের একটা লাইন, তারা দুদিক থেকে লাইন করে মাঠের দিকে এগিয়ে চলেছে। তো চলুন আমরাও যাই ধীরে ধীরে মাঠের দিকে। রাস্তায় দেখছেন সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা সামনের দিকে এগিয়ে চলেছে এবং একদম সামনে রয়েছে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং তার পেছনে স্কুলের ফেস্টুন। তো ছেলেরা ড্রাম সেট বাজিয়ে এগিয়ে চলেছে এবং মাঠের খুব কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। তো ছাত্রছাত্রীরা দেখছেন খুব সুন্দরভাবে রাস্তার এক পাশ ধরে সামনের দিকে এগিয়ে চলেছে। তো এবার আমরা মাঠের ভেতরে প্রবেশ করেছি। তো একদিক থেকে লাইন করে এগিয়ে আসেন। আপনারা যে হলুদ ড্রেস পরা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই নাচের সঙ্গে যুক্ত, তারা নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলে এরকম ড্রেস তারা পরে এসছে।
আজকে 2024 annual sports,
তো এবার আমাদের শিক্ষক ইয়ানুর বাবুর কথা আপনারা কিছু শুনুন।
2024 annual sports Noapara high school.
জোরে বলো।
তো আজকে ভীষণ ব্যস্ত দেখতে পাচ্ছ।
নপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষের ক্রীড়া প্রতিযোগিতার
এই বছরের এত বছরের সব থেকে এইটাই মনে হচ্ছে সেরা স্পোর্টস হবে এই বছর, যেটা মনে হচ্ছে আর কি। মানে নতুনত্ব কিছু করার চেষ্টা করা হয়েছে এবং করেছি, তারপরে দেখা যাক।
অনুষ্ঠান আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এবং সুন্দর পারফরমেন্স আছে, এরপরে ডান্স আছে, জিমন্যাস্টিক্স আছে, অবশ্যই ভালো লাগবে সবাইকে।
আগত সমস্ত অতিথি।
তো এবার আপনারা ইয়ানুর বাবুর বক্তব্য শুনলেন, তিনি ভীষণ ব্যস্ত সমস্ত কিছু দেখভালের জন্য।
নপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা
তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এক একটা ক্লাস তারা ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে এবং পরপর আরও এক একটা ক্লাস আসছে এবং তারাও পরপর লাইন দিয়ে সুন্দরভাবে দাঁড়াচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগছে, তারা একদম ডিসিপ্লিনভাবে সারিবদ্ধভাবে লাইন দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে।
সমান সমান, একদম সমান।
তো এবার আপনারা দেখতে পাচ্ছেন উদ্বোধনী নৃত্যের সঙ্গে যুক্ত আরও একটা গ্রুপ যারা সাঁওতালি পোশাক পরে এগিয়ে চলেছে সামনের দিকে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার 17 গ্রুপের বয়েজদের, তারা রাজ্য স্তরে খেলে এসছে আমাদের স্কুলের হয়ে। তারপরে আপনারা আন্ডার 14-এর ছেলেদের দেখতে পাচ্ছেন, এরা সবাই অত্যন্ত দক্ষ ফুটবলার, তারা স্কুলের প্রতিনিধিত্ব করেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে ক্লাস 11-এর ছেলেমেয়েরা ফ্ল্যাগ হাতে। তো সামনের দিকে মেয়েরা রয়েছে এবং পেছনের দিকে ছেলেরা রয়েছে, তারা সারিবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে আসছে। এরপরে ক্লাস 12-এর স্টুডেন্টদের দেখতে পাচ্ছেন, এরা সবাই শারীর শিক্ষা বিষয়ের স্টুডেন্ট,
আমাদের অতিথিদের টেন্টের পাশে একটু বসার জায়গা করা হয়েছে। আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনের যে সমস্ত অনুষ্ঠান আমাদের আছে, আমরা কিছুক্ষণের মধ্যেই তা শুরু করতে চলেছি।
ফিজিক্যাল এডুকেশন বিষয়ের স্টুডেন্টরা, তারা নীল হলুদ রঙের ড্রেস পরে সারিবদ্ধভাবে পতাকা নিয়ে এগিয়ে আসছে।
আবার
তো সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্লাস এইভাবে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে এবং পুরো মাঠ।
সমস্ত ক্লাস যারা আছে, এখানে আমাদের তপন বাবু এবং আমি দাঁড়িয়ে আছি, এইখানে কিন্তু বিভিন্ন ক্লাস এখানে লেখা আছে 5A B C করে সেইভাবে কিন্তু এখানে দাঁড়াতে হবে।
চারিদিক থেকে তারা ঘিরে রয়েছে।
ক্লাস 5 প্যারেড করে এগিয়ে আসছে।
এবার আপনারা আমাদের স্কুলের শিক্ষকদের দেখতে পাচ্ছেন, আপনারা সামনাসামনি দেখতে পাচ্ছেন আমাদের বিভাসবাবু, আমাদের অচিন্তদা, আমাদের রয়েছে হায়দারবাবু,
শুরু হচ্ছে মার্চ পাস 5A, এগিয়ে আসছে
স্যার এইদিকে দেখবেন স্যার, একবার এদিকে
আমাদের বিভিন্ন অন্যান্য স্যাররাও রয়েছে, আমাদের সুখদেববাবু সিনিয়র টিচার, আমাদের জগদীশবাবু, আমাদের কম্পিউটার তাপস, আমাদের ম্যাডামকে দেখতে পাচ্ছি, অনেক ম্যাডামরা এখানে দাঁড়িয়ে
স্যার, এইদিকে স্যার, ম্যাডাম, ম্যাডাম,
5E, এরপরে আসছে 5E, তারপরে
রয়েছেন। তো আমাদের ত্রিদীপদা রয়েছে এখানে, আমাদের অমিত দাকে দেখতে পাচ্ছি।
অমিত দা,
তো অন্যান্য টিচাররাও রয়েছে, তারাও হাফ রাউন্ড একটা
ছাত্রদের বলছি, তোমরা যখন টেন্টের সামনে আসবে ডান দিকে তাকাবে,
সুনীল বাবু, স্যার,
অর্ধবৃত্তাকারে তারা দাঁড়িয়ে রয়েছে। আমাদের হালদারবাবুকে দেখতে পাচ্ছি।
ঘুরিয়ে তাকাবে। সামনে যখন তোমরা পেরিয়ে যাবে ডান দিকে ঘাড় ঘুরিয়ে তাকাবে।
এরপরে অন্যান্য টিচাররাও রয়েছে। সামনের দিকে আমাদের মনোজ দাকে দেখতে পাচ্ছি, আমাদের সঞ্জয় দাকে দেখতে পাচ্ছি, তারাও অর্ধবৃত্তাকারে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছেন।
সঞ্জয় দা, মনোজ দা।
তো এদিক থেকে যারা নাচের সঙ্গে যুক্ত তারা সামনের দিকে এগিয়ে চলেছে। এবার আপনারা এদিকটায় দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন চ্যানেলের লোকজন এখানে তারা বসে আছেন। তো এদিকে বিভিন্ন দর্শক তারাও রয়েছে। আর এদিক থেকে ছোট ছোট ছেলেমেয়েরা ক্লাস 5 6 তারা সামনের দিকে এগিয়ে আসছে। আর এদিকটায় আপনারা
হ্যাঁ, কুণাল বাবু, কুণাল সর্দার, আপনি মাঠের ভিতরে ঢুকুন।
দেখতে পাচ্ছেন যে নাচ উদ্বোধনী যে নৃত্য হয় সেই উদ্বোধনী নৃত্যের সঙ্গে যুক্ত
হ্যালো, সমস্ত ভলেন্টিয়ার ছেলেমেয়েরা কিন্তু ট্র্যাকের ভিতর দিয়ে যাচ্ছে।
বিভিন্ন মেয়েরা তারা দাঁড়িয়ে আছে। আর এদিকটায় আপনারা দেখতে পাচ্ছেন ড্রাম সেট ক্লাস 12-এর ছেলেরা তারা সুন্দরভাবে বাজাচ্ছে। তারা একটা ছন্দ একটা তালে ড্রাম সেট বাজাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর শুনতে লাগছে। এদিকে মার্চ পাস্ট করে এগিয়ে আসছে।
এরপর আসছে
প্রথমে দেখতে পেলাম আন্ডার 14-এর
ছাত্রছাত্রীরা, ছাত্র এবং ছাত্রী সবাই।
ফুটবল প্লেয়াররা, এরপর ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা, তারা ফিজিক্যাল এডুকেশনের ছাত্রছাত্রীরা তারা মার্চ পাস্ট করে সামনের দিকে এগিয়ে আসছে। এরপর ফ্ল্যাগ নিয়ে এবং মার্চ পাস্ট করে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা তারা সামনের দিকে এগিয়ে চলেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন সেই উদ্বোধনী অনুষ্ঠানের মার্চ পাস্ট। এরপর প্রথমে ক্লাস 12-এর মেয়েরা ছিল, তো এবার ক্লাস 12-এর ছেলেরা সামনের দিকে এগিয়ে চলেছে। এবার যে আন্ডার 17 বয়েজ, তারা খুব সুন্দর ফুটবল খেলেছে, রাজ্য স্তরে তারা চতুর্থ স্থান অধিকার করেছে। এরপরে আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হলো, আমাদের প্রেসিডেন্ট সাহেব তিনি পতাকা উত্তোলন করবেন।
2024
সবশেষে ছেলের মেয়েরা লাইন দিয়ে খুব সুন্দরভাবে বসে আছে, দেখতে অত্যন্ত সুন্দর লাগছে।
শান্তির প্রতীক নিয়ে সকলকে আহ্বান করছি
প্রত্যেকে সুন্দরভাবে লাইন করে বসে আছে।
যে আগামী দিন যুদ্ধমুক্ত পৃথিবী এবং
উদ্বোধনী অনুষ্ঠান কিছুক্ষণ পরেই শুরু হবে।
পরিবেশ মুক্ত পৃথিবী
তো প্রত্যেকটা ক্লাস অনুযায়ী সুন্দরভাবে তাদেরকে বসানো হয়েছে, তারাও সুন্দরভাবে লাইন দিয়ে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে বসে রয়েছে।
গড়ে তুলুন। এই বার্তা নিয়ে আমরা এখন শ্বেত পায়রা
তো এবার আমাদের বিদ্যালয়ের তরফ থেকে শ্বেত পায়রা, সেই শ্বেত পায়রা উড়িয়ে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
উড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা ওই মঞ্চের পাশে গিয়ে সেটা করুন, ও পাশে কেউ যাবেন না প্লিজ।
তো আমাদের বিদ্যালয়ের দুইজন বরিষ্ঠ শিক্ষক হালদারবাবু এবং গোপালবাবু,
এই দিকটা ছেড়ে দিন, সামনের দিকটা সবাই ছেড়ে দিন, সামনের দিকটা সবাইকে অনুরোধ করছি ছেড়ে দিন।
তারা সাদা পায়রা উড়িয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করবেন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন শ্বেত পায়রা বা সাদা পায়রা ওড়ানোর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে।
বসিয়ে দাও, ওইখানে বসিয়ে দাও।
তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।